আসামে হয়, পশ্চিমবঙ্গে হয়, নীলগিরিতে হয়, হ্যাঁ, কিছুটা কাংড়াতে হয়। তো এই সব জায়গায় আমাদের অফিস আছে। সর্বভারতবর্ষে অনেক অফিস আছে, আর আমাদের হেড অফিস যেটা সেটা কলকাতায়। এখানে আমরা আসছি জলপাইগুড়ি অফিস থেকে, আর আমাদের একটা মানে জোনাল অফিস আছে সেটা শিলিগুড়িতে, আর এটা আঞ্চলিক কার্যালয় যেটা জলপাইগুড়িতে পোস্ট অফিস মোড়ে রাহুতবাড়ি বলে একটা বিল্ডিং আছে, এফডিআই স্কুল সবাই জানেন প্রত্যেকে, পোস্ট অফিস যেটা মেন ইয়ে সেখানে। তো সেই অফিস থেকে আমরা আসছি। তো এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে যে ক্ষুদ্র চা চাষি, যে আপনাদের তো সবারই প্রত্যেকেরই ছোট ছোট চা বাগান আছে, ধরুন দুই বিঘা চার বিঘা বা এক একর দু একর তিন একর এরকম বাগান আছে, এনাদেরকে আমরা কি করছি, চিহ্নিতকরণ করছি, আইডেন্টিফিকেশন এটাকে বলছি আমরা। চিহ্নিতকরণ কেন করছি, যে আপনাদের যে বাগান আছে, আপনারা যে বাগান মালিক, ক্ষুদ্র চা চাষি আপনারা, এবার আপনাদের আজকের ডেটে কি কোনো তার পরিচয়পত্র আছে, কোনো প্রমাণপত্র আছে যে আপনার কাছে বাগান আছে বা আপনি যার উপর সুযোগ সুবিধা পেতে পারেন? নেই তো। যেরকম আপনি ভারতবর্ষের নাগরিক, তাহলে আপনার কাছে সেটার প্রমাণপত্র আছে, আপনার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, আপনি প্রমাণ করতে পারছেন, তো যার ভিত্তিতে আপনি সরকারের অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। তো এবারে আপনি যে একজন ক্ষুদ্র চা চাষি, আপনার যে বাগান আছে, বাগানটা পরিচর্যা করতে আপনার যে সুযোগ সুবিধাগুলো দিলে, আপনাদের এই যে বলছেন সেচের ব্যবস্থা বা ধরুন কীটনাশকের ব্যবস্থা বা আরও বিভিন্ন ধরনের ট্রেনিং, চা পাতা তোলার মেশিন, এইগুলো যে আমরা দেব বা সরকার থেকে আপনাদের দেয়া হবে, সেগুলো কারা দেব, মানে কাদেরকে দেয়া হবে? যাদের বাগান আছে তাদের। তো এই বাগান মালিকদেরকে আমাদেরকে ফার্স্ট স্টেপ হচ্ছে আইডেন্টিফাই করতে হবে। আজকের ডেটে আমি জানি না এই কামারপাড়ায় যে একশো জন চা বাগান মালিক আছেন তারা কারা, মানে তাদেরকে কিভাবে সুযোগ সুবিধা দেব, আমাদের রেকর্ডে তো কিছু নেই। এবার আমাদের একটা অ্যাপ আছে, আজকাল তো প্রত্যেকেই এরকম স্মার্টফোন ব্যবহার করেন, তো সেই অ্যাপে চায়ে সহযোগ অ্যাপ বলে একটা আছে, যে চা চাষি যাদের, ক্ষুদ্র চা চাষি, তাদেরকে সহযোগিতা করার জন্য একটা অ্যাপ আছে মোবাইলে, সে তাতে সেই অ্যাপটার অধীনে আমরা এইসব তথ্যগুলো আমরা আমাদের অফিসে নিয়ে গিয়ে আমাদের রেকর্ডে এগুলোকে সব ডেটাগুলোকে এন্ট্রি করব, ফিড হবে। তারপরে আপনার একটা পুরো প্রোফাইল তৈরি হয়ে যাবে, যে আপনার নাম, বাবার নাম, ফোন নাম্বার, কোথায় বাগান আছে, কতটুকু বাগান লাগিয়েছেন আপনি, কোন মৌজায়, কোন গ্রামে, পোস্ট অফিস কি, সমস্ত তথ্য এসে গেল, আপনার সই ইয়ে ছবি সব এসে গেল। তারপরে আপনি ওটার ভিত্তিতে একটা এরকম ইয়ে পাবেন, কিউআর কোড কার্ড, অনেকটা আধার কার্ডের মতো দেখতে না জিনিসটা, এই ধরনের একটা কার্ড পাবে। এটা হয়ে গেল আপনার small tea grower identity card, মানে পরিচয়পত্র। আপনি যে চা বাগান মালিক, আজকে কালকে আপনি যদি অফিসে এই কার্ডটা নিয়ে আসেন, আপনার একটা নাম্বার আছে, হ্যাঁ, এই W B A L F F A এরকম ধরনের একটা নাম্বার পাবেন। এটা কিন্তু কারোর সাথে কারোর নাম্বার মিলবে না, যেরকম আধার কার্ডের নাম্বার একজনের সাথে আরেকজনের মেলে না, সেরকম এই কিউআর কোড কার্ডের নাম্বার বা স্মার্ট কার্ডের নাম্বারও কিন্তু মিলবে না। আর এটা কিন্তু ফিজিক্যাল কোনো কার্ড আসবে না, এই এটিএম কার্ডের মতো কার্ড সেরকম কার্ড হবে না, এই যে এই নিচের পোর্শনটা, এটা কেটে আপনারা ল্যামিনেট করে নেবেন। এবং এতে ধরুন এটার সুবিধাটা কি, ধরুন আপনি পরবর্তী ক্ষেত্রে বাগান আরও লাগাচ্ছেন বা বাগান অনেকে তুলে অন্য কিছু লাগাচ্ছেন, জমি পরিমাণ কমতে বাড়তে পারে, হ্যাঁ, তো এইগুলো বা দাগ নাম্বার চেঞ্জ হলো সবগুলো, বা ফোন নাম্বার আপনার চেঞ্জ হলো, তো সেগুলো আপনি যখন আমাদের অফিসে যাবেন পুরনো এই কার্ডটা নিয়ে, তখন আপনাকে এই নাম্বারটা আমাদের ডেটাবেসে সিস্টেমে থাকবে, তখন আমরা ওর ভিত্তিতে আপনাদের যাবতীয় যদি কোনো সংশোধন করতে হয় সেটা করে আবার একটা ফ্রেশ প্রিন্ট আউট এরকম বার করে দেবো। যেরকম আধার কার্ডে সংশোধন করেন আপনারা, নামে গন্ডগোল হতে পারে অনেক সময়, বা ফটো চেঞ্জ করতে হলো কিছু, সেগুলো সব করা যাবে। তো এই ধরনের একটা কিউআর কোড কার্ড মানে পরিচয়পত্র বা আইডেন্টিটি কার্ড আপনারা পাবেন, যার ভিত্তিতে আপনাদেরকে আমরা এই চা বাগান পরিচর্যা করার জন্য যে সুযোগ সুবিধাগুলো, এগুলো আমরা টি বোর্ড থেকে বা ভারতীয় চা পর্ষদ থেকে দিতে পারবো। এবারে আমরা তো একজন একজনকে আলাদা আলাদাভাবে কোনো সুযোগ সুবিধা দিতে পারি না। আমাদের কি সিস্টেমটা হচ্ছে, আমরা একটা ক্লাস্টার বেসড অ্যাপ্রোচ, এই যেটা এক্ষুনি দাদা বলছিলেন, যেরকম ইরিগেশনের জন্য আপনাদেরকে ছ সাতজনকে একসাথে গিয়ে জমা দিতে হচ্ছে দরখাস্ত, গিয়ে বলতে হচ্ছে যে আমরা সবাই মিলে এই জিনিসটা ব্যবহার করব, এই।